আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? এখানে আমি সব কিছু রেডি করে রাখছি, আশা করি ভালো আছেন। তো আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে এই যে ডাটা, চিকন চিকন ছোট ছোট ডাটা দিয়ে আলু দিয়ে, আর এখানে কোটা বাছা করে নিছি। এখন আমি রান্নাটা বসায় দিব। তো পেঁয়াজ বসায় দিছি, তেলের সাথে পেঁয়াজটা ভেজে নিতেছি। তো ডাটা রান্না করব। এই ডাটাটা খেতে খুবই ভালো লাগে, কারণ ছোট ছোট মোমের মতো গলে যায়, খুবই দারুণ। কিন্তু আমার ঘরে কেউই খায় না এই তরকারিটা, আমি খাই। তো আমি আর আমার মেয়ে খাবো, তো ছেলে আর আমার মা তো খায় না। তো এখানে শাক ভাজি করতেছি, ডাটা শাক। তো ছোট ছোট ডাটা তো শাকও আর কি অনেক মজা। তো শুটকি দিয়ে রান্না করব আমি, শাকগুলো ভাপ দিয়ে নিতেছি। তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিছি, ডাটা দিয়ে দিব। এক চুলায় শাক দিয়ে দিছি, এক চুলায় তরকারি বসাইছি। তো মাছটা কষানো হয়ে গেছে, ভেজে নিছি তেলের সাথে। তো এখানে আমি ডাটা দিয়ে দিলাম, ডাটা আর আলু একসাথে দিয়ে দিছি। তো আশা করি সবাই ভালো আছেন, আপনার বোনও ভালো আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, বোনের পাশে থাকবেন। প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, পুরো ওয়াচিং করে দেখবেন, বোনকে সাপোর্ট করবেন। এখানে আমি শাক বসাবো জন্য বসানোর জন্য আর কি এখানে দুইটা শুটকি দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে শাকগুলো ভালো করে ভাপ দিয়ে সিদ্ধ করে নিছি। তো এখানে আমি শুটকিটা আর কি তেলে ভেজে নিতেছি। তো হলুদ মরিচ সব মশলা দিয়ে দিলাম। তো শুটকিতে আর কোনো মশলা দিতে হয় না, হলুদ মরিচ লবণ এগুলোই আর কি। তো এখানে আমি শাকগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিব। তো থেতলিয়ে নিব ভালো করে আর কি, গলেই গেছে। তারপর আর কি একসাথে সব কিছু একটুই করে নিব। তো মাশাল্লাহ খেতে শাকটা খুবই ভালো হয়েছিল, সবাই খাইছে। রাতে আবার ছেলে আমার শাক খুঁজছে, কিন্তু রাতের বেলা শাক আর ছিল না, তো তরকারি দিয়ে খাইছে। তো তরকারি তেমন একটা খায় না, আমি টমেটো দিয়ে দিলাম। ডাটা একটু খাওয়া হয়েছি, তারপরে জোর জবরদস্তি কোনো কিছুই খেতে চায় না। তো ডাটা তো খেতেই চায় না, আলু তো খাই না আমার ছেলে। তো তরকারিটা খুবই স্বাদের ছিল, আজকে রান্নাটা খুবই ভালো হয়েছে, যে কয়টা আর কি রান্না করছি। তো আমি চুলায় তরকারি রান্না হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর একটু আর কি হবে, ঝোলটা টানবে। তো রান্নাটা খুবই মজার হয়েছে। সবাই কে কী রান্না করে খেলেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটির মাঝে কোনো ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি আপনাদের বোন। তো তরকারি রান্না হয়ে গেছে।
আর একটু শুকিয়ে যাবে আলুতে, তো এই জন্য নামিয়ে ফেলবো। আর এখানে দেখেন শাকটা কতটুকু হয়ে গেছে রান্না করতে করতে, তো শাকটাও হয়ে গেছে। আমি এরকমই আর কি নামিয়ে ফেলবো। তো আর রান্না করব ডাল, ডাল দিয়ে টমেটো জলপাই দিয়ে রান্না করব, তো ঘন করেই বেশি। আর এখানে রুই মাছ নিছি, তো রুই মাছ টমেটো দিয়ে ভুনা করব। তো এখানে আমার ডালটা হয়ে গেছে, কাঁচামরিচ জলপাই দিয়ে দিছি আর টমেটো দিয়ে দিছি একসাথে। এখন বাগার দিয়ে দিব। তো মশলাটা মাখিয়ে নিতেছি মাছের সাথে, ভালো করে ভাজবো, ভেজে টমেটো দিয়ে ভুনা করব। তো এই চুলে আমি তেল গরম করে নিছি ভালো করে, তো মাছ ভাজার জন্য। এখন মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব। কলিজার আপুরা ভাইয়ারা সবাই সাপোর্ট করবেন বোনকে, আমি আপনাদের বোন, এগিয়ে যাওয়ার জন্য আমিও আপনাদের ইনশাল্লাহ সাপোর্ট করব, সবাই আমাকে সাপোর্ট করবেন। তো মাছগুলো ভাজা একসাথে দিয়ে দিলাম আর কি। তো এখানে আবার টমেটোর জন্য মাছ ভুনার জন্য পেঁয়াজ কেটে নিছি, আর এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিব ডালে। তো ডালটা ভালো করে আর কি পলক দিয়ে নিছি। এখন ধনিয়া পাতা দিয়ে, শীতের দিনে ধনিয়া পাতা জলপুই দিয়ে ডাল রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তো এই চুলায় মাছ মাছ ভাজা হইতেছে আর ওই চুলায় ডাল রান্না হইতেছে, ভাত তারপরে তরকারি শাক রান্না হয়ে গেছে আজকের এই তো আয়োজন। তো ডালটা বাগার দিয়ে দিব, সবাই পাশে থাকবেন, বোনের সাপোর্ট দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন ভালো লাগলে। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছ ভুনাটা করলেই শেষ আজকের রান্না। এই তো আমার রান্না করা শেষ। আজকের রান্না ডাল, মাছ ভুনা, শাক আর ডাটা দিয়ে চিংড়ি মাছ। তো পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ। তো রান্না করব, এই যে পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি মশলার পানি মাছ ভাজছি সেটার পানিটা আর কি একটু দিয়ে দিলাম। তো হলুদ মরিচ ধনিয়া জিরা গুঁড়া একসাথে দিয়ে দিছি, টমেটো দিয়ে দিলাম। তো মাছটা ভুনা করার জন্য টমেটো দিয়ে দিলাম। এখন টমেটো ভালো করে আর কি গুলিয়ে তারপরে আর কি মাছটা দিয়ে দিব। তো আমি এভাবেই রান্না করি। অনেক মানুষ আছে আর কি টমেটো আলাম আলাম থাকে এমন, তো আমি এমন করে আর কি করে ভেঙে ভেঙে দিই। তো একটু পানি দিয়ে, ঝোলের পানি দিয়ে মাছটা দিয়ে দিলাম আর কি।
তো রুই মাছ ভুনা আজকে ছেলে তেমন একটা খায় না, কারণ এই মাছে একটু কাটা, আর কাটা বেছে দিতে হয়, না হইলে রাতে আর কি ছেলেকে খাওয়াই দিতে হয়। মাছে যদি কাটা থাকে ছেলে হাত দিয়ে খায় না। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, সর্বশেষ রান্নাটা হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, বেশি বেশি বোনের পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, সবাই ভালো থাকবেন।